এই কোথায় মালখোরের গাড়ি? হ্যাঁ, কোথায়?
এ কোন বালের পুলিশ? এই মাদারচোদ পুলিশ। আঙ্কেল, হ্যাঁ। এ যত এই বিল দেখতেছো সব আমার, এখানে বড় বড় মাছ সব আমার, এখানে আমি ভালো ভালো প্রজেক্ট করি এখানে।
বাপই।
হ্যাঁ।
এইদিকে জমিগুলো দেখতেছো না?
হ্যাঁ, এগুলো হ্যাঁ।
এগুলো সব আমার।
ভাই, সামনে তো পুলিশ ভাই।
ও, তোর পুলিশের মায়ের রে বাপ। মালয়েশিয়া আমি একটা কল দিলে মদ্দি পুলিশ ভেসে যেত তো।
এই শালা স্যার, মালখোরের গাড়ি আসতেছে।
এই দিলওয়ার, তুমি কি বললা? আমি তোমার সিনিয়র না? তোমার চাকরি আজকে নট করে দেবো।
Sorry sir, sorry sir, sorry sir.
Dilwar, it's okay, it's okay. এই কোথায় মালখোরের গাড়ি? হ্যাঁ, কোথায়?
স্যার, ওই যে সামনে স্যার।
গাড়িতে তোমরা তিনজন উঠছোস, মাথায় হেলমেট নাই, লাইসেন্স আছে তো?
তোরে আগেই কইছিলাম যে আমার গাড়িতে তিনজন না উঠে চারজন উঠি, তাহলে পুলিশ ধরতো না।
দিলওয়ার হোসেন।
জি স্যার।
এদেরকে নামতে বলো।
জি স্যার। এই নামেন, নামেন।
এ রে, কোন পুলিশ গাড়ি আটকাইছে রে?
চুপ, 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 চুপ। এই খাইছে। আমি কিভাবে হ্যান্ডেলিং করা লাগে আমি করতেছি।
স্যার, এরা তো ভরপুর মাল খাইছে।
আরে, এ কেডা? এ কোন বালের পুলিশ আমাকে আটক দিয়েছে রে? হ্যাঁ? এ কোন বালের পুলিশ? এ কোন বালের পুলিশ? হ্যাঁ?
আমার বাপই কই?
ভাই, তোমার বাপই তো এক পুলিশের এক মাইরে একবারে পানিত পড়ে গেছে।
বাপই, তুমি পুকুরে কেন? আমি কত মাল সহ পুলিশ খাইলাম, আর তুমি পুলিশের ভয়ে পুকুরে পড়ে গেছো।
হাই বন্ধুরা, আমরা এই ফানি অভিনয়টা করলাম মানুষকে শুধু একটু বোঝানোর জন্য যে আসলে অনেকেই এইভাবে মাল খেয়ে গাড়ি ড্রাইভ করে পুলিশের সঙ্গে খুব খারাপ আচরণ করে। So don't drink and don't drive. ভিডিওটি ভালো লাগলে আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
ওদিকে লুক। ডাউন। স্যারকে।
এই শালা স্যার, মালখোরের গাড়ি আসতেছে।
স্টার্ট।
সিরিয়াস
স্টার্ট, হ্যাঁ, স্টার্ট।
হাসাহাসি করা যাবে না। যে গোসল দে ওদের।